বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আজকের আমরা এই এপিসোডের এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে সূচিপত্র কি কি থাকছে। আজকের কিন্তু প্রথম পর্ব। এই পর্বে আমরা শুধু সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। সংখ্যা পদ্ধতি তোমাদের এইচএসসি আইসিটির বইয়ে যে কয়টা আছে ওই কয়টা নিয়ে আমরা প্রথমে আজকে আলোচনা করব। সংখ্যা পদ্ধতির একটা বিস্তারিত ধারণা দেখব। তো প্রথমে দেখো তোমাদের বইয়ে যে কয়টা দেওয়া আছে সেটা হলো এক নম্বরে বাইনারি দেওয়া আছে। বাইনারি থেকে আমি শুরু করলাম। বাইনারি বাইনারি সংখ্যা কাকে বলে? তো এখানে আমি বইয়ে তো ডেফিনেশন দেওয়া আছে, তোমরা যে কোনো বই থেকে পড়তে পারো। হ্যাঁ, বাইনারি, তারপরে এরপরে আমরা যেটা দেখব বাইনারির পরে অক্টাল, অক্টাল, এরপর তিন নম্বরে দেখতে আছি হেক্সা, এরপর ডেসিমেল, হেক্সা, চার নম্বর দেখবো আমরা ডেসিমেল। ওকে, এতটুকু। তো এর আগে একটু বিস্তারিত আলোচনা করি যে এই যে চারটা সংখ্যা পদ্ধতি কোথা থেকে আসছে। সংখ্যা পদ্ধতি প্রধানত সংখ্যা পদ্ধতি যদি আমি এরকম বলি যে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি এই প্যাটার্নটা আমরা এখান থেকে দেখাতে পারি যে দুই প্রকার। একটাকে বলবো আমরা ওকে, এখানে আমরা দেখব পজিশনাল, পজিশনাল সংখ্যা, পজিশনাল। আরেকটা হচ্ছে নন পজিশনাল, যেটাকে আমরা বলি নন পজিশনাল, নন পজিশনাল। তো পজিশনাল সংখ্যা কি? পজিশনাল যার স্থানীয় মান আছে সেটাকে হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, যার স্থানীয় মান আছে। যেমন আমরা এই চারটা নিয়ে আসবো, পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে চলে আসবে আমাদের বাইনারি, এরপর চলে আসবে অক্টাল। আমি কিন্তু বিতে বাইনারি বোঝাচ্ছি, ওতে অক্টাল বোঝাচ্ছি, যেহেতু এখানে বিস্তারিত লেখার দরকার নেই, তোমরা বুঝলে হবে। হেক্সা আর একটা decimal. Okay, binary, octal, hexadecimal আর ডেসিমেল। আর নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এটা আমাদের দরকার নেই, কারণ নন পজিশনাল যার কোনো স্থানীয় মান নেই। যেমন মিশরীয়রা, মিশরীয়রা মনে করো একটা ঘুঘু দিয়ে প্রকাশ করতো একশো, হ্যাঁ, আর একটা সংখ্যা দিয়ে প্রকাশ করতো পাঁচশো, এরকম। আবার রোমান সংখ্যা তোমরা দেখবে পাঁচ এরকম লেখে, তারপরে পঞ্চাশকে এরকম লেখে এল সি, এটা হচ্ছে ওদের এল সি ডি এম, এটাকে ওরা বলে একশো, এটাকে বলে এটা পঞ্চাশ, আর এটা একশো, এটা পাঁচশো, আর এটাকে ওরা বলে এক হাজার। তো এগুলো যখন আমরা সাজাবো, একশো পাঁচ লিখবো, এই দেখো তোমরা এক, তারপরে এক দুই, এক দুই তিন, এগুলোর কিন্তু কোনো স্থানীয় মান নেই। এখানে এই একের দাম কি এরকম, এগুলো নন পজিশনের মধ্যে চলে গেছে। আবার ওদের যে একটু আগে বললাম গুগু দিয়ে প্রকাশ করতো এটা, হ্যাঁ, আবার একটা মানুষের চিহ্ন দিয়ে প্রকাশ করতো, বা বিভিন্ন লিপি ওদের মুদ্রা ছিল, মুদ্রা দিয়ে প্রকাশ করতো, এগুলো আমাদের দরকার নাই। তা আমরা বেসিকলি এখানে আলোচনা করব যে পজিশনাল সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। এখন আসো পজিশনাল সংখ্যা পদ্ধতির মধ্যে আমরা দেখব বাইনারি কাকে বলে। ওকে, বাইনারি সংখ্যা, আমি যে ডেফিনেশনগুলো বলবো এগুলো কিন্তু তোমরা লিখতে পারো। যে সংখ্যা পদ্ধতির যে সংখ্যা পদ্ধতির ভিত্তি টু তাকে পজিশন, তাকে বাইনারি সংখ্যা বলে, বাইনারি সংখ্যা বলে। ওকে, তো এখানে তোমরা দেখো বাইনারি সংখ্যার ভিত্তি দুইটা, জিরো এবং ওয়ান, এই দুইটা, এই দুইটা দিয়ে সমস্ত বাইনারি সংখ্যা গঠিত হয়। এখানে দেখো যদি আমি পাঁচ লিখি বাইনারিতে তাহলে হবে ওয়ান জিরো ওয়ান, এটা পাঁচের মান। এগুলো আমরা বিস্তারিত শিখবো সামনে, এখন শুধু ডেফিনেশন বলবো। আর আমার চারটা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা যেহেতু এই টপিকে, সেহেতু এইগুলো বলবো। আবার তুমি যদি এখানে দেখো সাতকে প্রকাশ করে ওয়ান ওয়ান ওয়ান, এটা সাত। তো এটার একটা বেজ আছে two to the power n, এটা দিয়ে আমাদের নির্ণয় করতে হয় বাইনারি সংখ্যা পদ্ধতি যদি বলি। টুর মান যখন অন ধরবো, জিরো ধরবো, তখন আসে কত ওয়ান। কোনো কিছুর উপর জিরো ধরলে, এটা কিন্তু আমরা ইসের সূত্রে পড়ছি, সূচক লগারিদমে a to the power zero সমান কত ওয়ান। তাহলে এখানে আমরা two to the power n two to the power zero সমান ওয়ান, এই প্যাটার্ন এখানে ওয়ান আসবে। এরপর টু এর মান যখন তুমি এখানে ওয়ান ধরবে তখন কত আসবে টু, তাহলে এরপরে আমরা লিখব এখানে টু। এরপরে যখন টু এর মান তুমি এখানে থ্রি ধরবে, টু ধরবে, তখন এখানে কত আসবে ফোর। ওকে, তাহলে কি দাঁড়ালো যে আমি এখানে একটা প্যাটার্ন দাঁড় করাই, প্রথমে ওয়ান, তারপরে টু, তারপরে ফোর। এটা কি থেকে আসলো একটু আগে আমরা দেখেছিলাম two to the power n এর প্যাটার্ন থেকে আমি লিখি two to the power zero করলে ওয়ান আসে, two to the power one করলে টু আসে, two to the power two করলে ফোর আসে, two to the power three করলে এখানে আমাদের আট চলে আসে। এটা কিন্তু আমাদের মুখ্য না, এটা কিভাবে আসলো সেটা আমি বোঝানোর জন্য তোমাদের বললাম যে ওয়ান টু ফোর এইট দুই করে নামতে পারো, মানে দুই দিয়ে গুণ করো তাহলে তোমরা পাবে আটের পরে কত আসবে ষোলো, ষোলো দুগুণে কত আসবে বত্রিশ, বত্রিশ দুগুণে কত আসবে চৌষট্টি, চৌষট্টি দুগুণে একশো আঠাইশ, এরপর দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারো, আরও তুমি করতে পারো। এখন যদি তোমার এখানে দরকার হয় যে আমার সাত দরকার, ওকে, এই সাতটার বাইনারি কত, জাস্ট তুমি এখান থেকে আমি একটা ঘর করে দেই, ঘর করে দিলে তোমরা এটা ক্লিয়ার হবে।
ওকে, এখন তুমি দেখো তোমার এই যে উপরের ডিজিটগুলো আছে ওয়ান টু ফোর এইট, এখানে কোন কোন সংখ্যা যোগ করলে সাত হয়? তো চার আর দুই ছয় আর এক সাত, তাহলে ওয়ান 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 তিনটাই ওয়ান, সাতের বাইনারি ট্রিপল ওয়ান, এটাও তোমরা বুঝতে পারছো। এখন যদি কোনো কারণে তোমার চার বিট দরকার হয় তাহলে সামনে একটা তুমি সাতের বাইনারি তুমি জিরো জিরো ওয়ান বলতে পারো, জিরো জিরো মানে জিরো ওয়ান ওয়ান ওয়ান, যেহেতু চার বিট দরকার, আমার তো তিন বিটে হয় সাত, আর একটা তো আমার নাই, তাহলে আমি জিরো দিয়ে বলবো কোনো সময় যদি দরকার হয়, কিন্তু অ্যাকচুয়াল কত এইটা বললেই হয় সাতের বাইনারি। এরপর তুমি যদি বলো যে দশের বাইনারি কত হবে, ওকে দশের বাইনারি তুমি লক্ষ্য করো এখান থেকে তোমার দেখো আট এবং দুই এই দুটো তোমার লাগে, আট আর দুই কত দশ, আর জিরো আর ওয়ান ফোর আর ওয়ান কিন্তু তোমার লাগে না, তাহলে এটা ওয়ান থাকবে, যেটা লাগে না সেটা জিরো থাকবে, আবার টু তোমার লাগছে ওয়ান, এটা ওয়ান। এখন তুমি দেখো এখান থেকে যে ওয়ান সরি এটা জিরো হবে, তাহলে আট আর দুই দশ, এই দুটো আমার লাগে না, তাহলে দশের বাইনারি কত হলো ওয়ান জিরো ওয়ান জিরো। এভাবে তুমি যে কোনো সংখ্যার বাইনারি বের করতে পারো। আমি পাঁচের সংখ্যার বাইনারিটা বলছিলাম, সেটা তুমি দেখো এখান থেকে যে কোনটা কোন কোন সংখ্যা যদি এখানে আমরা যোগ করি তাহলে তোমার পাঁচ হয়। এখানে তুমি চার এবং এক যদি যোগ করো, চার এবং এক পাঁচ হয়, তাহলে এটা ওয়ান, এটা আর ওয়ান থাকবে, দুইটা ওয়ান হবে, যা যা লাগবে তুমি সেটা শুধু ওয়ান রাখবে, বাকিটা কিন্তু তোমার জিরো হবে। ওকে, তাহলে আমরা এটা পেলাম যে পাঁচের বাইনারি ওয়ান জিরো ওয়ান। এরপরে তুমি এরকম যে কোনো সংখ্যা তুমি আশা করি বের করতে পারবে, এগুলো সম্পর্কে আরও বিস্তৃত আমরা দেখব। তবে এরপরে আমাদের কোনটা আছে দেখি, এরপরে ডেসিমেল সংখ্যাটা আমরা দেখি। ডেসিমেল সংখ্যা, ডেসিমেল সংখ্যা, ডেসিমেল সংখ্যাটা আসলে কি, যে সংখ্যা পদ্ধতি, তুমি কিন্তু এটা তোমরা লিখতে পারো যে সংখ্যা পদ্ধতির ব্যক্তি, যেই সংখ্যা পদ্ধতির ব্যক্তি দশ, দশ কারা কে কে থাকবে, zero one two three four five six seven eight nine. আমি এখানে ইংরেজিতে যেতে বলেছি, তোমরা বাংলায় বলতে পারো, এটা কোনো সমস্যা না। দশ, এই কটা সংখ্যা দিয়ে ডেসিমাল সংখ্যা পদ্ধতি সংখ্যা গঠিত হয়। তাহলে ডেসিমাল সংখ্যা পদ্ধতি, যে সংখ্যা পদ্ধতির ব্যক্তি দশ তাকে ডেসিমাল সংখ্যা বলে। এখানে এটা লিখে দাও, তাকে ডেসিমেল ডেসিমেল সংখ্যা বলে। ওকে, এখন আরেকটা জিনিস দেখো, এরপরে যেটা আমি এটা একটা পাশাপাশি কম্পেয়ার করব, তুলনা করব যে কিভাবে এটা হইলো, এটা পরে আমরা দেখি, শুধু ডেফিনেশনগুলো দেখে যাই, একটু ওয়েট করো। তারপরে আছে অক্টাল। অক্টাল, ওকে, অক্টাল সংখ্যা আমরা বলছি যে সংখ্যা পদ্ধতির যে সংখ্যা পদ্ধতির ব্যক্তি আর যে সংখ্যা পদ্ধতির ভিত্তি আট, আট কী কী থাকবে? আটের মধ্যে কে কে চলে আসবে? আটের মধ্যে চলে আসবে zero one two three four five six seven, এই শূন্য থেকে সাত যেহেতু টোটাল আটটা, তাহলে আমরা ভিত্তি এখানে আট বললাম। যেই সংখ্যা পদ্ধতির ভিত্তি আট তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। ওকে, অক্টাল সংখ্যা বলে, যা বলো তোমরা এখানে। তারপরে লাস্ট যেটা আমাদের আছে, আমরা ডেসিমেল প্রথমে বাইনারি দেখলাম, তারপরে ডেসিমেল, অক্টাল, এরপরে হচ্ছে হেক্সাডেসিমেল। হেক্সাডেসিমেল এটা কিন্তু লাস্ট আমাদের এই সংখ্যা পদ্ধতির এই চারটা সংখ্যা নিয়ে আমাদের যত আলোচনা, হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল সংখ্যা। এখানে সংখ্যা তোমরা বলে দিও, সমস্যা নেই। এটা বলবা যে সংখ্যা পদ্ধতির যে সংখ্যা পদ্ধতির ভিত্তি ষোলো তাকে হেক্সাডেসিমেল সংখ্যা বলে। আচ্ছা, ষোলো কে কে দেখ লিখে নেই, হেক্সাডেসিমেল সংখ্যা বলে। তাহলে ষোলো যে কে কে আসবে আমরা দেখি, ষোলোর মধ্যে এখানে zero one two three four five six seven eight nine, দশকে কিন্তু এ বলে। ওকে, তারপরে A B C D E, এরপরে এফ, এই কটা আমাদের, এই কটা দিয়ে কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা গঠিত হয়। আমি এক থেকে বিশ পর্যন্ত পাশাপাশি তুলনা দেখাবো। এখন একটা ছোট্ট জিনিস এখান দেখি, বাইনারি সংখ্যা যখন আমরা প্রকাশ করব তখন কিন্তু ধরো ওয়ান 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 এটা লেখার পর এখানে দুই লিখতে হবে। এই ব্যক্তিটা যেহেতু বাইনারি সংখ্যার ব্যক্তি আমরা একটু আগে দেখলাম, এখানে দুইটা লেখা হবে। আর অক্টাল সংখ্যা যখন প্রকাশ করা হবে অক্টাল সংখ্যা, তখন এখানে অনেক সময় কিন্তু আমি দুইও বলতে পারি, বিও বলতে পারি। ওকে, তোমরা লক্ষ্য রাখবে আসলে সংখ্যাটা কি। এরপর অক্টাল সংখ্যা যদি আমরা বলি, ধরো থ্রি ফাইভ সিক্স আমি এটা বললাম, এখানে আমি আট বললাম, তাহলে তোমরা বুঝে নেবে এটা অক্টাল সংখ্যা, ব্যক্তিটা কিন্তু এই নিচে লেখা হয়। এরপর দেখো হেক্সাডেসিমেল, আমি যদি এরকম বলি এ থ্রি ফোর এরকম একটা বললাম, তো এখানে যদি আমি ষোলো লিখি তোমরা বুঝে নেবে একটা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। আর আমাদের সংখ্যা পদ্ধতি যেটা যেটা আমরা প্রতিনিয়ত বা প্রতিদিন কাজে ব্যবহার করি, আর ধরো দুইশো সাঁইত্রিশ আমি বললাম, এটা এখানে দশ বললে দশ বললে তোমরা বুঝে যাবে যে এটা ডেসিমেল সংখ্যা পদ্ধতি। ওকে, এটা একটা পাশাপাশি দেখানো। এখন আমি একটা ছকের সাহায্যে তোমাদেরকে দেখাবো যে এই সংখ্যা পদ্ধতি তোমরা কিভাবে বের করবে, যত সংখ্যা পর্যন্ত বের করা যায় তত সংখ্যা পর্যন্ত কিভাবে বের করবে।
ওকে, ধরো আমরা একটা ছক করলাম, এখানে আমি হাত দিয়ে করি, তোমরা স্কেল ব্যবহার করে সুন্দর মতো করবে এটা। তো প্রথমে আমি যেটা নেই, প্রথমে আমি ডেসিমেলের জন্য এখানে নিলাম ডেসিমেল। আমরা এখানে বিশ পর্যন্ত পাশাপাশি তুলনা দেখব কিভাবে সংখ্যাটা তৈরি হয়। এরপরে এখানে নিয়ে আসবো আমরা অক্টাল, অক্টাল নিয়ে আসবো। ওকে, অক্টাল সংখ্যা, সংখ্যা লিখলাম না। এরপর এখানে আমরা হেক্সা ডেসিমেল নিয়ে আসবো, হেক্সা ডেসিমেল। এরপরে আমরা এখানে দেখব বাইনারি। কীভাবে তোমরা বাসায় প্র্যাকটিস করবে এই সংখ্যাটা, এটা কিন্তু খুব ম্যান্ডেটরি না, কিন্তু এটা আমাদের দরকার আছে। অনেকগুলো শর্ট কোশ্চেনের জন্য এই চার্টটা কিন্তু আমাদের দরকার, আমি যেটা মনে করি। সেজন্য তোমরা অবশ্যই শিখবে, কারণ একটা জিনিসে স্কিল হলে ওটা কখনো বৃথা যায় না। ওকে, দেখো আমি যেহেতু এখানে বিশ পর্যন্ত আলোচনা করব, তো জিরো থেকে আমি শুরু করলাম, zero one two three four five six seven eight nine ten eleven thirteen fourteen fifteen sixteen, এরপরে সেভেন্টিন, এরপরে এইটিন। ওকে, এইটিন পর্যন্ত আমাদের চলে আসছে, এক পেজ আর ধরছে না, তাহলে আমরা এই পর্যন্ত দেখব। আর এখানে অক্টাল সংখ্যাটা দেখো আমি কীভাবে লিখি। জিরো দিয়ে যদি আমি শুরু করি, জিরোর পর আমি এখানে নিয়ে আসবো ওয়ান, তারপরে টু, তারপর থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, তারপরে সিক্স, তারপরে সেভেন। এখন দেখো অক্টাল যেহেতু টোটাল আটটা, এরপর কিন্তু আর আসবে না। এই কয়টা সংখ্যা, এই যেখানে জিরো থেকে যে কয়টা সংখ্যা আছে এই কয়টা কিন্তু আবার রিপিট হবে, কত দিয়ে? ওয়ান দিয়ে রিপিট হবে। তাহলে one zero one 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 two one three one four one five one six one seven. Okay, যেহেতু সেভেন পর্যন্ত শেষ, আবার এখন এইটা আবার রিপিট হবে কত দিয়ে? টু দিয়ে রিপিট হবে, টু জিরো টু ওয়ান, এরকম করে তোমরা আশা করি করতে পারবে। এরপর দেখো আমাদের হেক্সাডেসিমেল প্যাটার্নটা কীভাবে হবে। হেক্সাডেসিমেল প্যাটার্নটা হবে zero one two three four five six seven eight nine. এবার আমরা কিন্তু এ বলবো B C D E F. Okay, F এর পর আবার এই জিনিসটা রিপিট হবে one zero one one, এই এফ পর্যন্ত one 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 two one three one four one five, এটা রিপিট হবে এরকম ওয়ান এফ পর্যন্ত। বাইনারি সংখ্যাটা তোমরা কীভাবে করবে? বাইনারি সংখ্যা প্রথমে তোমরা প্যাটার্ন যেভাবে দাঁড় করবে, প্রথমে শুধু zero one zero one zero one. ওই যে আমরা একটা সূত্র বলেছিলাম two to the power zero, প্রথমে two to the power zero বসালে কত আসে? টু টু the পাওয়ার জিরোতে কিন্তু ওয়ান আসে।
সেই একটা করে, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এরকম করে আমরা zero one zero one zero one zero one zero one zero one. এরপরে আমরা এখানে চলে আসব যে এবার দুইটা করে কিন্তু, okay, two to the power N এর সূত্রে two to the power N এর জায়গায় যদি এখানে লক্ষ্য করো, two to the power N এর জায়গায় এন এর মান যদি টু হয়, two to the power two, two to the power two হয়, তাহলে কিন্তু আমাদের অন হয়, সরি অন, তাহলে এখানে টু হবে। তাহলে এখন আমরা দুইটা করে নেব, zero zero one one zero zero one one zero zero one one zero zero one one, okay. এরপর জিরো জিরো। এরপর আসো পরের যে প্যাটার্নটা, এটা কত হবে? এরপর চারটা করে হবে, জিরো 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 জিরো, চারটা জিরো চারটা one, one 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 zero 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 one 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 zero zero. আমার জায়গা নাই তাই আমি এখানে স্টপ হব। পরের বার যদি রিপিট হয় তাহলে কয়টা করে হবে? এক দুই আটটা, ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবারে ওয়ান ওয়ান ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার তোমার আবার জিরো হবে আটটা, এখানে জিরো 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 এভাবে করা হবে। এখন তোমরা যদি একটু পাশাপাশি দেখো, এখানে আমি বলেছিলাম ডেসিমেল সংখ্যা ব্যক্তিগত দশ, দেখো এখানে শূন্য থেকে নয় পর্যন্ত এই সংখ্যাগুলো দিয়েই কিন্তু ডেসিমাল সংখ্যা গঠিত হয়েছে, ওকে, শূন্য থেকে নয়। তার মানে এই ডেসিমাল সংখ্যা কাকে বলে এখান থেকে তোমরা বলতে পারো যেই সংখ্যা পদ্ধতির ব্যক্তি দশ তাকে ডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। দেখো এখানে দশটা আছে, এটা দিয়ে কিন্তু টোটালটা গঠিত। আবার অক্টাল যখন তোমরা তুলনা করবে তখন দেখো জিরো থেকে তোমার সাত পর্যন্ত টোটাল কয়টা? আটটা। তাহলে আমরা বলতে পারি যে সংখ্যা পদ্ধতির ব্যক্তি আট তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। এরপর দেখো হেক্সাডেসিমেল শূন্য থেকে কত পর্যন্ত হয়েছে এই পর্যন্ত টোটাল পনেরোটা এখানে সংখ্যা আছে, ওকে। তাই এই পনেরোটা সংখ্যা যে সংখ্যা পদ্ধতির ব্যক্তি পনেরো এই ষোলো তাকে জিরো থেকে জিরো থেকে পনেরো পর্যন্ত, তাহলে ষোলোটা, তাহলে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলে। আর বাইনারি তো জানো যে সংখ্যা পদ্ধতির ব্যক্তিতে টোটাল সংখ্যাগুলো তোমরা যদি তাকাও তাহলে দেখবে zero one zero one zero one এগুলো দিয়ে টোটাল সংখ্যাটা গঠিত হয়েছে, এর মধ্যে অন্য কোনো ডিজিট আসে নাই। তাহলে টোটাল সংখ্যা কয়টা? দুইটা। তাহলে আমরা বলবো যে সংখ্যা পদ্ধতির ব্যক্তি দুই তাকে বাইনারি সংখ্যা বলে। আরেকটা তুমি এখানে পাশাপাশি যখন এই কোশ্চেন যখন করবে তখন কিন্তু লাগবে যে এখানে লক্ষ্য করো এ কে কিন্তু ডেসিমেলের দশ এ, যেটা আমি বলেছিলাম, এগারো এ বি বলে, তেরোকে সি বলে, চোদ্দোকে ডি বলে, পনেরোকে ই বলে এবং ষোলোকে এফ বলে। দেখো ষোলো পর্যন্ত কিন্তু আমার চলে আসছে এখানে, ওকে। এগুলো কোনো আমরা যখন কনভার্ট আমরা করব তখন কিন্তু এগুলো আমাদের খুব দরকার আছে, তো মনে রাখবে। আবার তোমার কিছু কোশ্চেন পাবো, যেমন পাঁচ আর তিন সমান আট, আট সমান দশ কেন? তখন আমরা এই কোশ্চেনগুলো কীভাবে বলতে হয় আবার নতুন করে এই বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আজকের ভিডিওতে আমার আলোচ্য বিষয় ছিল যে চারটা প্রকার সংখ্যা পদ্ধতির একটা ডিটেলস ধারণা দেওয়া, আশা করি একটা সংখ্যা পদ্ধতির ডিটেলস ধারণা দিয়েছি তোমাদের এইচএসসি আইসিটি বইয়ের আলোকে। এর বাইরে তোমাদের মনে হয় না জানার দরকার আছে সংখ্যা পদ্ধতির ভিতরে। তো আরও বিস্তৃতভাবে আমাদের প্রতি পর্বে যখন যেটা লাগে তখন দিব। আজকের ভিডিও এপিসোড এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী এপিসোডের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।